বাসি উড়ে উড়ে, পাখি উড়ে, টিয়া উড়ে, ময়ূর উড়ে, উড়ে উড়ে, বক উড়ে, চড়ুই উড়ে, মাছ উড়ে, গাছ উড়ে। শেষ। একটা জোড়ার উত্তর শেষ।
নড়লে আর অত ঝেঁকি বাড়াইলে
হ্যালো
হাঁড়ি করবে
হ্যালো হ্যালো
এই খুলছি নি, থাম।
আসবার টাকা দাও।
আমারটা টাকা ফুরা গেছে, যা আনতে বলছে তাই নিয়ে আসছে, আর চাই নিয়ে আসে।
hello hello
আমার টাকা নিয়ে আসতে বললো, আয় মা, আমার টাকা নিয়ে আসতে বললো বিশ টাকা, আমি টাকা নিয়ে আসছি পঞ্চাশ টাকা। আম্মু পঞ্চাশ টাকা আসতে ফুল কিনবো।
হ্যালো ঠিক আছে, ওকে।
আবার কি করছিস?
উড়ে উড়ে,
থাক, ওরকম থাক।
উড়ে উড়ে, পাখি উড়ে, ময়ূর উড়ে, গাছ উড়ে, বাড়ি উড়ে, টিয়া উড়ে, ময়না উড়ে, উড়ে উড়ে, টিয়া উড়ে, বক উড়ে, উড়ে উড়ে, ভুল হলে নিজের থেকে বেরিয়ে দেবা।
দেখো।
উড়ে উড়ে, চড়ুই উড়ে, বাস উড়ে, মাছ উড়ে, রেডি? উড়ে উড়ে, মাছ উড়ে, মাছ উড়ে উড়ে।
ও
হ্যালো, মাঠের পূর্ব দিক পরিষ্কার করতে হবে। মাঠের পূর্ব দিক পরিষ্কার করতে হবে। সামনের ওদিকে উত্তর দিকে যেতে বলছি, অথবা পশ্চিম দিকে।
लाज़मी है कि तुम मुझसे पर।
পঞ্চাশ মিটার দৌড়, আমি ফলাফল পেয়েছি। প্রথম প্রথম হয়েছে খাদিজা প্রথম শ্রেণী, দ্বিতীয় হয়েছে আফরিন দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় হয়েছে মিলি নার্সারি।
শর্মিলা হেবি চালাক। হ্যাঁ, শর্মিলা হেবি চালাক।
मैं दुनिया से चला जाऊं, कभी ना लौट के आऊं, करोगी क्या अकेले तुम बताओ दिलरुबा।
চেয়ারে খালি খেয়াল রেখো আয়শা।
न अपनी ये कसम टूटे, जो रब रूठे तो रब रूठे।
হ্যালো, মাঠ কিন্তু অপরিষ্কার হয়েছে, বিভিন্ন জায়গায় বাচ্চারা বিভিন্ন রকমের স্বেচ্ছাসেবক, যারা স্বেচ্ছাসেবক আছে, মাঠ কিন্তু পরিষ্কার করতে
ওই
है कि तुम मुझसे पर्दा करो।
হবে।
अपनी शादी के दिन अब नहीं दूर है, मैं भी तड़पा करूं तुम भी तड़पा करो।
আয়শা চলে গেছে।
সামনে দিয়ে দৌড়ে দিয়ে যেতে পারবে, সামনে দিয়ে দৌড়ে, হ্যাঁ সামনে যেতে হবে, পিছনে ঘুরলে হবে না। একটা চেয়ার তুলে ফেলেন। অসাধারণ খেলা, দর্শক করতালি হবে না? বিশেষ খেলা, করতালি হবে।
मैं अगर सामने
নজরুল দাদা চেয়ার সরাই দেন, পাঠাই দেন একটু।
करूं, लाज़मी है कि तुम मुझसे पर्दा करो।
সামনে যেতে হবে, যে আগে যেতে পারে। চেয়ার বাইরে পাঠিয়ে দিতে হবে, নাই আর মাঝখানে রাখলে হবে।
যা, শেষ। আয়শা মারা গেছে।
ঘুরো ঘুরো ঘুরো,
চেয়ারের কাছে যাইনি, আসতে হাঁটতে হয়। আয়শা না চলে গেছে।
দৌড় দাও, দৌড়।
জাহির বলছে আমার জান বাড়ি গেছে দৌড় মারতে যাই, অভ্যাস নাই, বসে থাকি থাকি সব জান আব্বা নাম বলেছে যে খালি যে পিছে তাকাত গেছে তাহলে ফার্স্ট হয়ে তাকে চুরি বাবা আমার জান বাড়ি গেছে,
জনপ্রিয় একটি খেলা চলছে, দর্শক করতালি হবে।
কি করে ফিরিস আমি জানি
পিছনে আসা যাবে না, সামনে যেতে হবে, সবসময় দৌড় সামনে হবে।
না, হাঁটা চলা না করলে
গৃহিণীদের বালিশ বদল, মানসিকভাবে প্রস্তুত হন গৃহিণী, সামনে দৌড় দিতে হবে, সামনে।
আর মোটর সাইকেল
আসসালামু আলাইকুম।
হাঁটলে তো ব্যায়াম হয়।
तू अदा है, तू मोहब्बत, तू ही मेरा प्यार है। मर मिटा हूँ मर मिटा हूँ, हाँ मुझे इकरार है।
जानती हूँ है शरारत ये जो तेरा है, क्या करूँ मैं क्या करूँ मैं दिल को तो।
অসাধারণ খেলা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত সভাপতি গোবিন্দপুর স্কুলের এবং প্রজেক্ট ম্যানেজার আলসালে লাইফ লাইন এন্টারপ্রাইজের সম্মানিত বড় ভাই মামুনুর রশিদ।
रब करे तुझको भी प्यार हो जाए, रब करे तुझको भी प्यार हो जाए।
দ্রুত দ্রুত, চেয়ার ধরা যাবে না, দ্রুত
मैं हसीना नाज़नीना।
সামনে দাঁড়াতে হবে, পিছনে দৌড় দিলে হবে না। হ্যাঁ, সামনে দাঁড়াতে হবে। হ্যাঁ, শুরু করতে হবে।
कम नहीं हूँ हार कर ना जाऊंगा, दिल चुराने आ गया हूँ, दिल चुराने। ओ तेरा दिल भी जाना बेकरार हो जाए, तेरा दिल भी जाना बे।
এই আর ওই যে এসব মহিলাদের আমাদের মতো মানুষের বালিশ খেলা হবে।
চারজন পিছনে আসা যাবে না, হ্যাঁ ওইটা বাদ। ওকে,
তিনজন।
তৃতীয় স্থান, এবার তৃতীয় স্থান,
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
আর দেখো ঘুমতে ঘুমতে আসছে, দেখো বেটার বা বেটা ঘুমতে ঘুমতে আসছে, দেখো আর তো ঘুমতে আসছে দেখে।
ओ।
ওই দাঁড়া ফেল দিয়ে আসছে।
তৃতীয় স্থান পেয়ে গেছি আমরা। তৃতীয় স্থান আসো, সপ্তম শ্রেণী।
বড় খাবার
ও ফোন দিছে, ওদিকে জানি আসো।
এই আসা গেল।
ঘুমা না একটু।
এত বেয়াদব।
হ্যাঁ ছেলে অসম্ভব।